বিজ্ঞানের প্রভূত উন্নতির সাথে সাথে বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম তাই সময় এসেছে ভাবার গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে তাই বেছে নিন পরিবেশ ফ্লিটো ইলেকট্রিক স্কুটি ওয়ার্ল্ড ক্লাস ফিচার যুক্ত ফ্লিটো ই স্টার্টিং রেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা না পেট্রোল না ডিজেল না পলিউশন অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে ফুইটো ই বাইক দ্য পারফেক্ট সিটি রাইড ঋতু ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার সান অটো সান অটো ইলেকট্রিক ভেহিকেল ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার ওয়ার্ল্ড ক্লাস ফিচার যুক্ত ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেল অত্যাধুনিক ফিউচারিস্টিক ডিজাইন অ্যাট্রাকটিভ কালার হাই পিক হাই স্পিড টেলিস্কোপিক সাসপেনশন টিউবলেস টায়ার ফাস্ট চার্জিং এবং আরো অনেক ফিচার একবার চার্জ দিলেই চলবে সারাদিন দশ টাকার খরচ করলেই যেতে পারবেন সত্তর থেকে একশো কুড়ি কিলোমিটার অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ মাত্র কুড়ি পয়সা নো মেন্টেন্স ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার সান অটো সান অটো দৌলতপুর বাবলার ঢাল আরামবাগ হুগলি ভেতরে থাকছে আপনার হেলমেট সাজানো সিট কভার গিট কভার মানে টুল বক্স পর্যন্ত দিয়ে দেওয়া হবে যদি বাইক বাইকের ক্ষেত্রে হয় পুজোর ফারটা ঠিক আছে আর যদি আপনি ব্যাটারি স্কুটি নেন ব্যাটারি স্কুটির ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে আর আপনার হচ্ছে গাড়ির অল রাউন্ড গার্ড বাদানি সিট কাভার এগুলো সব সাজানোটা ফুল ফ্রি থাকবে এর সঙ্গে একটা হেলমেটও থাকে আর পুজোর অফার পুজোর স্টোরে যদি আপনি ফোর হুইলার সেকেন্ড হ্যান্ড আপনার থেকে নেন লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি নাম ট্রান্সফারে যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো চার চাকা আপনি যেকোনো নিতে পার এর সঙ্গে পুরনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে পুজোর মধ্যে যদি নেন তার নাম নামটা খরচা পুরো ফ্রি